বাংলাদেশ স্বাধীন আপনার ধরে ধরে আমার দেশ তোমার দেশ বাংলাদেশ আমার দেশ তোমার দেশ আমার দেশ দেশ স্বাধীন করো স্বাধীন করো দুঃখ বা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের রাসপথ হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাচ্চা চায় বাংলার মানুষ তারা আত্ম অধিকার চায় কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় এই বছরের করুর ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস এই বছরের ইতিহাস মূর্ষ নারে আত্মাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাসপথ অঙ্কিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা বইতে বসতে পারি নাই উনিশশো আঠান্ন সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গ্রাম করে রেখেছে উনিশশো সাতাত্তর সালে সায়দার আন্দোলনের সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে উনিশশো আন্দোলনের আয়ুফ খানের পতন হওয়ার পরে যখন সরকার নিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হল আপনার জানেন দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিড ইয়া খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনার জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলার হয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদে অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভট্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মার্চ মাসে হবে তিনি মানে নিলেন আমরা বললাম ঠিক আছে আমরা অ্যাসেম্বলিতে বলব আমরা আলোচনা করব আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা করব এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ ন্যায্য কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদিও হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব আসুন বসি আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাই খানা হবে অ্যাসেম্বলি যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে থেকে কাছি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে তারপরেও যদি কেউ আসে তাকে ছন্না করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বই সূত্র আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব দক্ষিণী অস্ত্র মানুষের মধ্যে তার বুকের উপরে হচ্ছে গুলি আমরা পাকিস্তানের সংখ্যাগুলো আমরা বাঙালিরা যখনই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছি যখনই এদেশের মালিক হবার চেষ্টা করেছি তখনই তারা আমাদের পর ঝাঁপিয়ে পড়েছেন তারা আমাদের পায় আমি বলেছি তাদের কাছে এই কথা যে আপনারা কেন আপনার ভাইয়ের বুকে গুলি মারবেন আপনাদের রাখা হয়েছে যদি বহির সূত্র আক্রমণ করে তার থেকে সঙ্গে রক্ষা করার জন্য তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন আমি দেখি বলে স্বীকার করেছি যে দশই তারিখে রাউন্ড টেবিল কনফারেন্স হবে আমি ওনাকে একথা বলে তোমার চাই আমি তাকে তা বলি নাই টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয় তাকে আমি বলেছিলাম এই সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকায় আসেন কিভাবে আমার গরিবের পরে আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তারপরে আপনি ঠিক করুন আমি এই কথা বলেছিলাম হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করে করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে দিয়েছেন আমি পরিষ্কার মিলিয়ে বলেছি এবারে সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে রক্তের দাগ সুজায় নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের মধ্যে পাড়া দিয়ে আজ তিস রহমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শাল্লাহ উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের বেড়াকে ফেরত দিতে হবে যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না পূর্বে এর পূর্বে অ্যাসেম্বলিতে বসার আমরা বসতে আমরা পারি না জনগণ সে অধিকার আমাকে দেয় নাই মায়েরা আমার তোমরা আমার উপর বিশ্বাস আছে আমি প্রধানমন্ত্রী তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের পর কাছে আমার অনুরোধ হইল ঘরে ঘরে দুর্গ করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের স্তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে আমি পরিষ্কার অস্ত্র বলে দেবার চাই যে আজ থেকে এই বাংলাদেশে কোর্ট কাচারি আদালত ফেজারি শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে গরিবের যাতে কষ্ট না হয় যাতে আমার মানুষ কষ্ট না করে সেই জন্য সমস্ত অন্যান্য আছে সেগুলো হরতাল কাল থেকে চলবে না রিক্সাগারি চলবে রেল চলবে রং চলবে শুধু সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্ট জব কোর্ট কেন গভর্নমেন্ট বপ্তগুলো ওয়ারপা কোন কিছু চলবে না আঠাশ তারিখে কর্মচারী বেতন নিয়ে আসবেন এরপরে যদি বেতন দেওয়া না হয় আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল প্রত্যেক ঘরে ঘরে করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে

তোমরা বেড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর তোলার চেষ্টা করো না ভালো হবে না সাত কোটি মানুষকে তাবা রাখতে পারবো না আর যে সমস্ত লোক শহীদ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা আওয়ামী লীগের থেকে যত দূর পারি তাদের সাহায্য করতে চেষ্টা করব যারা পারেন আমার ইলিফ কমিটি সামান্য টাকা পয়সা পৌঁছ দিয়ে দেবেন আর এই সাত দিন হরতালে যে সমস্ত শ্রমিক ভাইরা যোগদান করেছেন প্রত্যেকটা শিল্পের মালিক তাদের বেতন পৌঁছায় দেবেন সরকারি কর্মচারীদের বলি আমি যা বলি তা মানতে হবে যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হলে রাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হল কেউ দেবে না মনে রাখবেন শত্রু বাহিনী ঢুকেছে নিজেদের মধ্যে আত্মক্রহ সৃষ্টি করবে লুটপ্রাশ করবে এই বাংলায় হিন্দু মুসলমান বাঙালি অনবাঙ্গালি যারা আছে তারা আমাদের ভাই তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে আমাদের জন্য বদনাম না হয় রাখবেন রেডিও টেলিভিশনের কর্মচারীরা যদি রেডিওতে আমাদের কথা না শুনে তাহলে কোন বাঙালি রেডিও স্টেশনে যাবেন না যদি টেলিভিশন আমাদের নিউজ না দেয় কোন বাঙালি টেলিভিশনে যাবেন না দুই ঘন্টা ব্যাংক খোলা থাকবে যাতে মানুষ তাদের মায়নাপত্র নেবার পরে কিন্তু পূর্ব বাংলার থেকে পশ্চিম পাকিস্তানে এক পয়সাও না টেলিফোন টেলিগ্রাম আমাদের এই পূর্ব বাংলায় চলবে এবং বিদেশের সঙ্গে নিউজ পাঠালে আপনারা চালাবেন কিন্তু যদি এ দেশের মানুষকে খতম করার চেষ্টা করা হয় বাঙালিরা দুটো কাজ করবেন প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোল এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব এই দেশের মানুষকে মুক্ত করে সর্বহনিক আপনারা আমাদের ভাই আপনারা দেশকে একেবারে জাহান নামে ধ্বংস করে দিয়েন না জীবনে আর কোনোদিন আপনাদের মুখ দেখা হবে না যদি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি তাহলে অন্তপক্ষে ভাই ভাই করার সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অনুরোধ করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা আর করবেন না দ্বিতীয় কথা প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিশোধ করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো মনে আগে মা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব এদেশের মানুষকে মুক্ত করে সর্ব ইমশাল এবারে সংগ্রাম তোমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম জয় বাংলা no